সান্তা ক্লজ, সান্তা ক্লজ এই নামটার সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত, বিশেষ করে ছোটদের অন্যতম আকর্ষণ। বলা যেতে পারে বড়দিনের অন্যতম বড় আকর্ষণ হলো সান্তা ক্লজ। সান্তা ক্লজ বলতে আমরা যাকে চিনি, তিনি লাল রঙের পোশাক, চোঙা আকৃতির লম্বা টুপি পরা, সাদা চুল দাড়িওয়ালা এক বৃদ্ধ লোক। কিন্তু রহস্য হলো, কে এই সান্তা ক্লজ? কোথা থেকে এলেন তিনি? কেমন করে তার আবির্ভাব? কেনই বা ঘুরে ঘুরে বাচ্চাদের মাঝে উপহার বিতরণ করেন? ইতিহাস ঘাঁটলে দেখা যায়, আজ যাকে আমরা সান্তা ক্লজ নামে চিনি তার পেছনে রয়েছে লম্বা কাহিনী। উপহারের জিঙ্গল বেলসের ঝোলা কাঁধে নিয়ে লাল টুকটুকে পোশাক, মুখ ভর্তি সাদা দাড়ি আর মাথায় লাল টুপি পরে দোরগোড়ায় হাজির হন সান্তা ক্লজ। শিশুদের মুখে হাসি ফোটাতে তার জুড়ি নেই। যুগ যুগ ধরে বড়দিনে এভাবেই ছোটদের খুশি করতে হাজির হন সান্তা। সান্তার উপস্থিতি কি আদৌ রয়েছে নাকি সবটাই মন গড়া? সান্তা ক্লজ বলে কি কেউ কোনোদিনও ছিল? কে এই সান্তা ক্লজ? তার ইতিহাস কি? এই প্রতিবেদনে সেসব তথ্যই আমরা তুলে ধরব। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, দিয়ে আমার সব ভিডিওগুলো ফলো করতে থাকুন। সাধারণ মানুষ, বিশেষত শিশুদের সান্তা ক্লজকে নিয়ে কৌতূহলের শেষ নেই। আজও মানুষের বিশ্বাস, বড়দিনের আগে সাদা গোঁফ দাড়ি লাল পোশাক পরা সান্তা ক্লজ রাতের অন্ধকারে এসে ঝোলা থেকে উপহার রেখে যান চুপি সারে। যাকে আজ আমরা সান্তা ক্লজ বলে চিনি, তার এক সুদীর্ঘ ইতিহাস রয়েছে। খ্রিস্টীয় 3 শতকের দিকে খুঁজে পাওয়া যায় লাল পোশাক, লাল টুপি পরা, সাদা ধবধবে দাড়িওয়ালা এই মানুষটিকে। সেন্ট নিকোলাস নামে এক সন্ন্যাসীকে ঘিরে সান্তা ক্লজের কিংবদন্তি শুরু। মনে করা হয় খ্রিস্টীয় 280 সালের দিকে এশিয়া মাইনর বা বর্তমান তুরস্কের পাতারা নামে অঞ্চলে তার জন্ম হয়েছিল। সততা ও দয়ার জন্য সকল মানুষ পছন্দ করত তাকে। শোনা যায় বেশ ধনী ছিলেন এই মানুষটি। সব সময় সাহায্য করতেন গরিব দুঃখী ও অসহায় মানুষদের। সেন্ট নিকোলাস শিশুদের প্রিয় মানুষ হয়ে উঠেছিলেন। মাইরাতে এক ব্যক্তি বাস করত যে খুবই দরিদ্র ছিল। এই লোকটির কোনো স্ত্রী ছিল না, কিন্তু তার 3টি অল্প বয়সী কন্যা ছিল যারা বিবাহযোগ্য বয়সের ছিল। এই লোকটি এতটাই দরিদ্র ছিল যে তার মেয়েদের বিয়ের জন্য তার কাছে কোনো টাকা ছিল না। নিকোলাস এই লোকটির অবস্থার কথা শুনেছিলেন। এক রাতে নিকোলাস লোকটির বাড়িতে গিয়ে জানালা দিয়ে কিছু ছুঁড়ে মারলেন।
এটি একটি সোনার ব্যাগ ছিল যা তার বড় মেয়ের বিয়ের জন্য যথেষ্ট ছিল। লোকটি আনন্দিত ছিল এবং তার মেয়েও খুবই আনন্দিত ছিল। সে সুখের সাথে বিয়ে করছিল, কিন্তু তার বাবা তখনও দুটি মেয়ে রেখেছিলেন। নিকোলাস একদিন রাতে ফিরে এসে আবার জানালা দিয়ে সোনার ব্যাগ ছুড়ে দিল। বাবা আনন্দিত, কিন্তু তিনি ভাবলেন কে তাকে সাহায্য করছে এবং কেনই বা করছে। অবশ্যই নিকোলাস লোকটি জানাতে চাননি। তিনি বিশ্বাস করতেন যে আমরা তাদের সাহায্য করছি তা না জানিয়ে অন্যদের সাহায্য করাই উত্তম। আমরা যদি এইভাবে অন্যদের সাহায্য করি তাহলে এটা প্রমাণ করে যে আমরা সাহায্য করি কারণ আমরা সত্যিই চাই এবং এর জন্য অন্যদের দ্বারা প্রশংসিত হতে চাই না। কিন্তু কে তাকে সাহায্য করছে তা জানতে বাবা বদ্ধপরিকর ছিলেন। তার একটি মেয়ে বাকি ছিল এবং তার ছোট মেয়ের বিয়ের জন্য কোনো টাকা যথারীতি ছিল না। তিনি অবশ্যই আশা করেছিলেন যে তাকে আবার সাহায্য করা হবে, বিশেষ করে কারণ তিনি খুঁজে বের করতে চেয়েছিলেন যে কে এটা করছে। তাই সে জানালা বন্ধ করে দরজা দেখল। নিকোলাস এখনো সাহায্য করতে চেয়েছিলেন, কিন্তু তিনি দেখতে চান না। তাই বাবা দৃষ্টির অদূরে বাড়ির পিছনে তৃতীয় মেয়ের জন্য সোনার ব্যাগটা ঠিক চিমনির নিচে ফেলে দিলেন। এইভাবেই সেন্ট নিকোলাস দরিদ্র লোকটিকে সাহায্য করেছিলেন এবং তার সাহায্যের বিনিময়ে কখনো কিছু আশা করেননি। যাদের সাহায্যের প্রয়োজন ছিল তাদের তিনি কি দিতে পারেন তা নিয়েই শুধু তিনি ভাবতেন। রেনেসা পর্যন্ত সেন্ট নিকোলাস জনপ্রিয় ছিলেন ইউরোপে। আমেরিকায় তিনি পরিচিত পান 1800 শতকের শেষের দিকে। 1773 ও 1774 সালে পরপর দুবার একটি পত্রিকার সামনে আসে এক ডাচ পরিবারের সেন্ট নিকোলাসের মৃত্যুবার্ষিকী উদযাপনের খবর। সেন্ট নিকোলাসকে সংক্ষিপ্ত রূপ মিস্টার ক্লাস নামে ওই ডাচ পরিবার ডাকতেন, সরি, সিন্টার ক্লাস নামে ওই ডাচ পরিবার ডাকতেন। পরবর্তী সময়ে সিন্টার ক্লজ থেকে মূলত সান্তা ক্লজ নামটির জন্ম হয় বলে মনে করা হয়। 1820 সালের দিন থেকে বড়দিন উপলক্ষে বিজ্ঞাপন দিতে দেখা যায় বিভিন্ন দোকানগুলিকে। অনেক সময় পত্রিকায় বিশেষ সংখ্যা বের হতো, যেগুলিতে প্রায় ছাপা হতো সান্তা ক্লজের ছবি। 1841 সালে ফিলাডেলফিয়ার একটি দোকান তৈরি করা হয়েছিল, যেখানে সান্তার আকৃতির একটি মানুষ, যা দেখতে ভিড় জমিয়েছিল হাজার হাজার শিশু। 1822 সালে ক্লেমেন্টে ক্লার্ক মুর নামে একজন বড়দিন উপলক্ষে লিখেছিলেন একটি কবিতা। সেটির শিরোনাম ছিল An Account of a Visit from Saint Nicholas. এই কবিতায় যে চিত্র ফুটে উঠেছিল তার সারমর্ম হলো লাল পোশাকে সাদা দাড়িওয়ালা এক সন্ত আটটি হরিণ টানা গাড়িতে উড়ে উড়ে শিশুদের বাড়ি বাড়ি গিয়ে উপহার বিতরণ করছেন।
1881 সালে থমাস ন্যাসেট নামক একজন আমেরিকান কার্টুনিস্টের আঁকা ছবি পত্রিকায় প্রকাশিত হলে সান্তা ক্লজের এই সাজ ব্যাপক খ্যাতি পায়। সেখানে সান্তা হরিণ টানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্র ফুটে ওঠে। এই ছবিটি গোটা বিশ্বে বেশ জনপ্রিয়তা পায়। এরপর থেকেই গোটা বিশ্বে সান্তা ক্লজের জনপ্রিয়তা ছড়িয়ে পড়ে। সান্তা ক্লজকে নিয়ে এমনই সব ভিন্ন ভিন্ন গল্প কথিত। ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তের সান্তার জন্য খাবার সাজিয়ে অপেক্ষা করে থাকে। শুধু তাই নয়, সান্তা তার উপহারের ঝুলি থেকে তাদের মনের মতো জিনিস দিয়ে যাবেন বলেও বিশ্বাস করে ছোট ছোট খুদে মুখগুলো। এরকমই video পেতে, এরকমই অজানা জিনিস জানতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিয়ে আমার সব ভিডিওগুলো ফলো করতে থাকুন। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।